নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি সাদা আলুর শাহি কোরমা। নামে শাহি আছে মানে বুঝতেই পারছেন এটা স্বাদে গন্ধে হবে একদম রাজকীয়। আপনারা চাইলে এটা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সবের সাথেই খুব ভালো লাগবে খেতে। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি শীতের নতুন আলু উঠেছে সেই আলু দিয়ে বানাচ্ছি, আর ছোট আলু নিয়েছি, তাতে করে রান্নাটা দেখতে খুব সুন্দর হবে। আপনারা বড় আলু নিতে চাইলে কেটে নেবেন। আর এই আলুর খোসা তো খুব সহজে ছেড়ে যায়, আমি ছুরির উল্টো দিক দিয়ে একটু ঘষে দেওয়াতেই খোসা ছেড়ে গেছে। আর একটু ফর্ক দিয়ে ফুটো করে নিচ্ছি যাতে করে নুন মশলা ভেতর পর্যন্ত ঢুকে যায়। তারপরে আলুগুলো জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। এখন কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। রান্নাটা মূলত সাদা তেলেই হবে, কেননা সর্ষের তেল দিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটা যেহেতু সাদা আলুর কোরমা সেজন্যে সাদা তেল ব্যবহার হবে। দিয়ে দিয়েছি 20-25 কোয়া রসুন, 1 ইঞ্চি আদার টুকরো আর একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। সামান্য ভেজে নেব, আর দেখতে হবে যেন কোনো রকমের কোনো ব্রাউন কালার না চলে আসে। 10-15 পিস কাজু এর মধ্যে দিয়ে দিয়েছি, আর সামান্য সময় ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজ রসুনটা একটু নরম হয়ে যায়। এখন দেখুন পেঁয়াজটার কালারটা কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গেছে, আর এটা ভাজার দরকার নেই। তবে আমি গ্যাসটা অফ করে দেওয়ার আগে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এটা যেহেতু কোরমা একটু মিষ্টি মিষ্টিই হবে, কিন্তু একটু টেস্টের জন্য দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর একটু নাড়াচাড়া দিয়ে গ্যাসটা অফ করে দেবো। আর ঠান্ডা হলে একটা ব্লেন্ডার জারে নিয়ে একদম মিহি করে পেস্ট বানিয়ে নেব। আর এর মধ্যে কড়াইতে ওই তেলেই দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আরও একটু বেশি করতে পারেন বা কমও দিতে পারেন, তবে ঘিয়ের গন্ধটা এই রান্নায় খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম আর একটু সাদা তেল। সমস্তটা গরম হয়ে গেলে আলুগুলো জল ঝরিয়ে নিয়েছি, সেটা দিয়ে ভেজে নেব। আর আলুটাও কিন্তু সমানেই নাড়াচাড়া করে ভাজতে হবে যাতে আলুতে কোনো ব্রাউন কালার না চলে আসে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, যাতে করে আলুটা ভাজতে ভাজতে লবণটা একটু ভেতর পর্যন্ত ঢুকে যায়, আর লবণ দিলে আলুটা তাড়াতাড়ি কিন্তু নরমও হয়ে যাবে। আমি প্রায় 5-6 মিনিট আলুটাকে এইভাবে ভেজে নিয়েছি, আঁচ মিডিয়ামে আছে। আর এখন দেখুন আলুটা দেখেই বোঝা যাচ্ছে যে ভালোভাবে তেলের মধ্যে কোট হয়ে গেছে, আর আলুটার ওপরটা কিন্তু একটু সামান্য নরম হয়ে গেছে, আরও পুরো সেদ্ধ না হলেও অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি আলুটাকে তুলে রাখবো। আর ওই তেলে দিয়ে দিয়েছি 5টা এলাচ, দুটো তেজপাতা, দুটো ছোট ছোট দারচিনির টুকরো, 5-6টা লবঙ্গ, আর দিয়ে দেবো হাফ চা চামচ জিরে। জিরে না থাকলে আপনারা নর্মাল জিরেও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু শাহি রান্না সেই জন্য জিরেটা দেওয়ার চেষ্টা করবেন। আর ফোড়নে সুন্দর গন্ধ বের হয়ে গেলে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর খুব ভালো করে এখন ভেজে নেব। আর ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না মশলাটা পুরো তেল ছেড়ে দেয়। 2-3 মিনিট ভাজতে ভাজতেই দেখুন এখন মশলাটা কিন্তু কড়াই থেকে আলাদা হয়ে উঠে আসছে। তাহলে জানবেন মশলাটা আপনার ভাজা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার জার ধোয়া জল কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে জলটা ফুটে যাওয়া পর্যন্ত আমি ওয়েট করব। আঁচটা বাড়িয়ে দিলে খুব সহজেই জলটা কিন্তু ফুটে যাবে। দিয়ে দিচ্ছি লবণ। আমি আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, তবে এখানে গ্রেভির জন্য আর একটু লবণ লাগতো, সেটা দিয়ে দিলাম। এখন গ্রেভিটা ফুটতে আরম্ভ করেছে। ভেজে রাখা আলুগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এটাতে মধ্যে যেহেতু কাজু আছে তো একদম নাড়াচাড়া সমানেই করে যেতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর আলুটা এখন আমি এই গ্রেভির মধ্যে সেদ্ধ করে নেব। আর তার জন্য দিয়ে দিয়েছি আরও খানিকটা জল, 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ঢাকনা দিয়ে 7-8 মিনিট আমি রান্না করে নেব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে এক বাটি দুধের মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ কেওড়া জল, হাফ চা চামচ গোলাপ জল। 7 মিনিট বাদে আমি ঢাকনা খুলেছি আর দেখুন জল অনেকটাই শুকিয়ে গেছে। আমি আগেই নাড়াচাড়া করে নিচ্ছি, কেননা তা না হলে তলায় লেগে যেতে পারে, সেক্ষেত্রে পুরো রান্নাটাই খারাপ হয়ে যাবে। দিয়ে দিয়েছি যে দুধটা আমি তৈরি করে রাখলাম সেটা, আর কিছুটা কসুরি মেথি, 2 চা চামচ কসুরি মেথি আমি হালকা ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। দিয়ে দিয়েছি সামান্য একটুখানি চিনি, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে বলে রাখি, এখানে যদি 20-25টা কিশমিশ দেওয়া যেত তাহলে খুবই ভালো। আমি নর্মালি দিয়ে থাকি, তবে আজকে আমি দিতে ভুলে গেছি। আলুটা চেক করে নিচ্ছি, আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর সুন্দরভাবে 2 মিনিট ফুটিয়ে নেব যাতে করে সমস্ত ফ্লেভার আলুর মধ্যে চলে যায়। আর তারপরে গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে সার্ভ করে দেবো এই অসাধারণ স্বাদে গন্ধে আলুর দম। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.